আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আমি রব্বে কারিমের দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসায় উপস্থিত করেছেন এমন এক ব্যক্তি যিনি কোরআনের খেদমতে সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন, যার খেদমতের উসিলায় হাজারো ছাত্র মাদ্রাসা কোরআন শিক্ষার পরিবেশ অত্যন্ত সুন্দরভাবে যিনি প্রশিক্ষণ দিচ্ছেন, এমন একজন ব্যক্তি আজকে আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়েছেন। আমি ওনার শুকরিয়া আদায় করছি। আলহাজ হাফেজ মাওলানা মুফতি কারি কাউসার আহমদ নূরী সাহেব হাফিজাহুল্লাহ। আমি হজরতের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক, সুস্থ হায়াতের সাথে কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। তো যে বিষয়টা নিয়ে হুজুর আলোচনা করছেন, আসলে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই শঙ্কিত যে আমরা সঠিক জায়গায় আমরা এই বিষয়টা নিয়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সব মিলে একটা স্থায়ীভাবে বসবাসের জন্য একটা সুন্দর জায়গা, যেটা আমরা অনেকেই খুঁজছি, পাচ্ছি না। এবং এমন এক মানুষের হাত ধরে আমরা সেখানে গিয়েছি যিনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত বুজুর্গ লোক, নুর আলম নীরব সাহেব। উনি খুব সমাজসেবক এবং অত্যন্ত সুহৃদয়ের একজন মানুষ, আলেম ওলামাদের খুব পছন্দের একজন মানুষ। আমরা ওনার হাত ধরে সেখানে অবস্থান করছি। আমাদের এই আলমদিনা ওয়েস্ট সিটি, ওখানে আমাদের মতো এরকম আরো হাজারো আলেমদের পদাচরণ ঘুরতেছে। এবং হুজুর জি বললেন একটু আগে, আমাদের সেরেতাজ, আমাদের সকলের উস্তাদ, সারা বিশ্বে যার পরিচিত, সারা বিশ্বে যাকে চিনে, হাফেজ শেখুল কুররা, শেখুল হুফাজ আলহাজ হযরত মাওলানা শেখ কারি আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহ, হুজুর নিজে ওখানে জমি নিয়েছেন এবং হুজুরকে জমিনের হুজুরের হাতে সবকিছু পৌঁছে দেওয়া হয়েছে, দলিলপত্র যা কিছু ছিল সবকিছু। তো সেই লক্ষ্যে আমরা ওখানেও চাচ্ছি যে আমরা হুজুরের সাথে সম্পৃক্ত হয়ে আমরা হুজুরের কাছাকাছি থাকি সব সময়। তো যারা এই বিষয়ে জানতে চাবেন বা জমি নেওয়ার জন্য ইচ্ছা করবেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। তা আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য সকলকে শুকরিয়া আদায় করছি, সকলকে ধন্যবাদ দিচ্ছি। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা সুন্দরভাবে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমি সকলের দীর্ঘায়ু কামনা করি, সকলের কাছে দোয়া চাই। এবং আমার সামনে যিনি উপস্থিত আছেন এই অত্যন্ত দিলওয়ালা মানুষ, আমি প্রশংসা করব না, যিনি কাজ করেন ওনার প্রশংসা আল্লাহ তাআলা সকলের কাছে পৌঁছায় দেন। জনাব নুরি সাহেব হুজুর, আমি আসলে ওনাকে অত্যন্ত ভালো জানি, মন থেকে খুব ভালো জানি, খুবই ভালো জানি, যেটা ওনার সামনে বলা এরকম আমি পছন্দ করি না, মন থেকে সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন সেহাতকে ভালো রাখেন। কাউসার আহমদ নূরী হাফিজাহুল্লাহ হুজুরকে আল্লাহ তাআলা সুস্থ রাখেন, সারা দেশে কোরআনের খেদমত করার তৌফিক দেন, এই জন্য আমি সবসময় দোয়া করি। যারা আমাদের আজকে অনুষ্ঠান দেখছেন, আমিও সকলের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।